মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা এসছে সার্থক আর স্রোত অষ্টমঙ্গলায়। ওখানে আছে রাই। রাই অনেকটা বিপদের মধ্যে পড়ে গেছে। ওর শাশুড়ি মা এসছে, কোয়েলও বাড়িতে আছে, আসতে পারলো না অনির্বাণ। অনির্বাণ বারণ করেছিল রাইকে যেতে, এত তাড়াহুড়ো করে কেন যাচ্ছ, শোনেনি, চলে এসছে। এদিকে বাড়িতে অষ্টমঙ্গলার কাজ নির্বিঘ্নে সম্পন্ন হলো, সবাই মজা করছে, কিন্তু বিব্রত বোধ করছে সার্থক। সার্থকের কথা বলার মতো কেউ ওখানে নেই, একমাত্র রায়ের দাদা। সে কথা বলছে পলিটিক্স নিয়ে, খেলা নিয়ে, যেগুলো পছন্দ করে না সার্থক। ও ডাক্তার। এদিকে বনে বনে কথা হচ্ছে, বৌদি আছে, স্রোতকে জিজ্ঞেস করছে কেমন লাগছে নতুন শ্বশুরবাড়িতে, কী কথা বলছে ওর স্বামী, সেই নিয়ে অনেক হাসি মজা করছে। স্রোত ইয়ার্কিগুলো নিতে পারছে না, ও রেগে যাচ্ছে, বলছে ডাক্তারবাবু কি বলছে, তোর সাথে কি আবার ঝগড়া করছে, সমানে ওকে রাগিয়ে দিচ্ছে। সেই সময় দেখেছি নীলু ঘরে ঢুকেছে, ঢুকে বলছে আমি কি আসতে পারি? তখন বলছে আসবি না কেন, তুইও ঘরে আয়। এসছে ঘরে। সে তখন স্রোত ভাবছে যে সার্থক কী করছে, দাদা ভাইয়ের ঘরে গেছে। দাদা ভাইয়ের ঘরে যাবে বলে ও বললো আমি একটু মার কাছ থেকে আসছি, ওখান থেকে চলে গেল। দেখছে যে সার্থক একা একা বসে আছে বাইরে ঘরে, ওর দাদা ফোন করতে গেছে, কারোর সাথে কথা বলছে। সার্থক বলল এই যে তুমি কোথায় ছিলে এতক্ষণ, একটু এখানে বসো। বলছে না আমি কেন বসবো। বলছে কেন থাকবে না, আমি এখানে বোর হচ্ছি। আর ওর দাদা গল্প করছিল, বললো, বলছে যে এত পলিটিক্সের কথা বলছে, আমি তো প্রাইম মিনিস্টারের নামই জানি না, আমার এসব ভালো লাগে না। ও খুব হাসছে, বলছে ঠিক জব্দ হয়েছে। তখন বলছে এরকম করো না, এখানে আমি পারছি না, তুমি থাকো। বলছে না আমি তো গল্প করছি বোনেদের সাথে, বৌমনি আছে, আপনি দাদার সাথেই কথা বলুন। সেই সময় ওর দাদা ঢুকে পড়েছে, বলছে কিরে স্রোত তুই এখানে, তোদের কীরকম চলছে ঝগড়া গোলমাল। এবার ওকে রাগাচ্ছে। আর দাদার কাছে ধরা পড়ে গেল যে ও কথা বলতে এসেছিলো ওর বরের সাথে। তারপর বললো যে তোরা কথা বল, আমি আসছি। ওখান থেকে বেরিয়ে চলে গেল।
ঘরের মধ্যে নীলু রায়কে বলছে, কিরে দিদিভাই তুই এখানেই রয়ে গেলি? বলছে হ্যাঁ আমি এখানে আছি, সার্থক স্রোত এসছে, একসাথে একটা রাত কাটাবো। বলছে তুই চলে এলি, ওখানে অনির্বাণদার কোয়েল একা, এইভাবে ওদেরকে একা ছেড়ে দিলি, ওরা একা সময় কাটাবে। তখন বলল দেখ এইসব নিয়ে মাথা ঘামাস না। বলছে কেন ঘামাবো না, তুই নিজের সংসারটা নিজে নষ্ট করছিস। তারপর ও বললো দেখ ওখানে আমার শাশুড়ি মা এসছে। বলছে ও উনি এসছেন? বললো হ্যাঁ। বলছে তাও তুই চলে এলি, তুই ভুল করছিস, এরকম করে টিজ করছে সমানে রায়কে। রায় বিরক্ত হচ্ছে, বলছে তুই এক কথা বারবার বলিস না, যদি আমার সংসারটা ভাঙার হয় ভাঙবে, আমার কেন যে এত ভুল হয় আমি বুঝতে পারি না, আমি তো জীবনে অনেক ভুল করেছি, তার সাজা তো নিশ্চয়ই পাবো। ওর মনে হচ্ছে যে এই যে নীলুর বিয়ে দিয়েছিল সেটাও ওর ভুল ছিল, সেই জন্যই ও বদলা নিতে চায়। নীলু অনেক কথা শুনিয়েছে, রায় কান্নাকাটি করছে, বলছে তুই চুপ করবি, আমি এখানে একটু আনন্দ করতে এসেছি আর তুই সমানে আমাকে খারাপ কথা বলছিস। বলছে যেটা সত্যি সেটাই বলছিস, দেখবি কোয়েল একদিন ওই বাড়িতেই রয়ে যাবে, তুই এখানে চলে আসবি। ও সহ্য করতে পারছে না। তখন বলল তুই প্লিজ থাম, আমাকে একা ছেড়ে দে, কেন এরকম করছিস, কেন তুই আমার ক্ষতি করতে চাস, আমার যেন সংসারটা নষ্ট করতে চাস। সত্যিই তাই, ওই বদলা নিতে চায় কোয়েলের সাথে হাত মিলিয়ে। চলে গেল নীলু। তারপর রাত হয়েছে, স্রোত আর সার্থক এক ঘরে থাকবে। ওদিকে ওর ঘরে ঢুকেছে সার্থকের বাবা আর পিসিমণি। সার্থকের বাবা ভাবছে এত বড় একটা সোফা ঘরের মধ্যে নিয়ে এসছে, কী ব্যাপার। ওর পিসিও চিন্তিত, ওরাও মনে মনে ভাবছে নিশ্চয়ই এদের মধ্যে একটা কিছু চলছে, হয়তো শোয়ার জন্যই নিয়ে এসছে। বলছে বটে স্রোতের বন্ধুবান্ধব আসবে ওখানে পড়বে, কিন্তু সেটা ঠিক কথা না। তখন বললো দেখ ঘুগনিকে ডাক, আমি লোক দিয়ে নিচে নামিয়ে দেবো আর দুটো সিঙ্গেল সোফা ওপরে উঠিয়ে দেবো। কীভাবে ওদেরকে এক করতে হয় আমরা করব। দুজনেই যেন ছেলে মানুষই ভাব দেখাচ্ছে। আমার ছেলেটা তো একদম মনে হয় যে সাধু, সেটা হতে দেওয়া যাবে না। এবার স্রোত আর সার্থক ঘরের মধ্যে খাটের ওপর সার্থককে শুতে দিল, মাটিতে বিছানা করছে স্রোত। তখন বলছে তুমি মাটিতে কেন, তুমি ওপরে এসে। বলছে আমি আপনার সাথে একসাথে খাটে শোবো? কখনোই না। বলছে এই কদিন আগে তোমার জ্বর হয়েছিল, কেন তুমি মাটিতে শোবে? আবার শরীর খারাপ করে বলছে হলে হবে। ও খাটের তলায় ঢুকে একটা মাদুর বার করলো, বললো আপনি উঠে যান ওপরে, এখানে কিন্তু আরশোলা আছে। বলছে আরশোলা? বললো হ্যাঁ। তারপরে দেখেছি স্রোত মাটিতেই বিছানা করে শুয়ে পড়লো, বললো আপনি ওপরে শুয়ে পড়ুন।
সহ্য করতে পারছে না সার্থক যে স্রোত মাটিতে শুয়ে আছে, জানে ওর শরীর খারাপ হবে, তাই নিচে নেমে এসছে। বলছে তুমি ওঠো, শিগগির ওঠো, একদম মাটিতে শোবে না, আবার জ্বর এসে যাবে। এই নিয়ে দুজনের মধ্যে হুলুস তুলুস কাণ্ড করছে। সেই সময় একটা আরশোলা ওর গায়ে, ভয় পেয়ে গেছে, আরশোলা বলে চিৎকার করে উঠেছে। বলছে যে দেখি দেখি আরশোলাটা কোথায় গেল। বলছে প্লিজ তুমি আরশোলাটা বার করে দাও। স্রোত আলো জ্বালিয়ে আরশোলাটাকে বার করলো, করে ফেলে দিল। খুব হাসছে যে বলছে যে মানুষ এত মরা কেটেছে, এত কিছু করেছে, ডাক্তারি পড়েছে, সে কিনা আরশোলার ভয় পায়। বলল তুমি শিগগির ওপরে এসো, এটা আমার অর্ডার, নাহলে কিন্তু তোমায় ভাইভাতে কম নম্বর দেবো। খুব হাসছে স্রোত, আর কোনো উপায় নেই। দিয়ে এক খাটেই দুজনে শুয়ে পড়লো। ওদিকে রাই ছাতে গেছে, ছাতে গিয়ে গান করছে। ওর ফোনটা বাইরে ঘরে ছিল, অনির্বাণ ফোন করেছে, বৌমনি ধরতে গিয়ে কেটে গেছে। তখন ওর দাদা বলল যাও রাইকে দিয়ে এসো, রাই মনে হচ্ছে ছাতে গান করছে। ছাতে গিয়ে দেখছে যে ও গান করছে, চোখে জল, মনে কষ্ট পাচ্ছে যে নিজের সংসারটা গুছিয়ে উঠতে পারলো না। গান শেষ হতে বলছে বৌমনি তুমি এখানে কতক্ষণ? বলছে তোমার গান শুনছিলাম। বললো যে আমি তোমার ফোনটা নিয়ে এসেছি, অনির্বাণ ফোন করেছিল, তুমি দেখো। তখন বলছে অনির্বাণ? বললো হ্যাঁ। এই করতে করতে অনির্বাণ আবার ফোন করেছে। ও ফোন ধরেছে, বলছে রাই তুমি ফিরবে না? বলছে না আমি তো বলেই এসেছিলাম যে আজকে ফিরবো না। বলছে কেন, তোমার তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তুমি রাতে ফিরে এসো, আমি যাচ্ছি তোমাকে নিয়ে আসতে। বললো না তুমি আনবে না। তখন বলছে তোমার এত জেদ, তুমি আসবে না, গো টু হেল বলে ফোনটা রেখে দিয়েছে। রাই সুইচ অফ করে দিয়েছে। তারপর অনির্বাণ ভাবছে এটা আমি কী করলাম, আমি এরকম খারাপ ব্যবহার করলাম, এটা তো আমি ঠিক করলাম না, উচিত হয়নি। তখন আবার ওকে ফোন করতে গেছে, বলছে আমি সবটা নষ্ট করে দিই। ফোন করতে গিয়ে দেখছে সুইচ অফ করে দিয়েছে রাই। রাই ওর বৌমনিকে বলছে যে এই অনির্বাণ সব সময় জেদ করে, ইগো, আমাকে এক্ষুনি নিয়ে যাবে, আমি যদি না যাই তাহলেই ওর রাগ, ওর কথা মতো আমি যদি চলি তাহলে সব ঠিকঠাক। বলল যে তার স্ত্রীকে এত অসম্মান করতে পারে যে ও আগের স্ত্রীর কাছে তার মনুষ্যত্ব আছে বলে মনে হয় না। বলছে কি হয়েছে তোমাদের? বলল যে কোয়েল রান্না করছিল, ও রান্না করতে বলেনি, কিন্তু এত অসম্মান করলো, আমি ছোট হয়ে গেলাম। আমি কি বলেছি কোয়েলকে রান্না করতে? এই নিয়ে ওদের মধ্যে অশান্তি হচ্ছে। বলছে বৌমনি আমি জানি না কি হবে, আমিও বুঝতে পারছি কোয়েল এই বাড়িতে ঢুকেছে আমার সংসারটা নিয়ে নেবে বলে, কিন্তু আমার কিছু করার নেই, ও অসুস্থ, আবার ও রান্নাবাড়ি করছে, ওরা ঘনিষ্ঠ হতে চেয়েছিল, আমি দেখেছিলাম। স্বামী স্ত্রী ছিল, সকলেই আমাকে বারণ করেছিল, একটার পর একটা আমি ভুল করে যাচ্ছি, আমি কারুর কথা শুনিনি, আমি থাকতে দিয়েছিলাম, ও অসহায় ছিল, অনির্বাণও চায়নি ওকে রাখতে, কিন্তু আমিই জেদ করেছিলাম। এবার বৌমনি জানতে চেয়েছে ওর আর অনির্বাণের সম্পর্কটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। বলল সব শিখেই উঠেছে, আগের মতো আর কিছু নেই, আর ভালো লাগে না, কি করব বুঝতে পারি না। এবার অনির্বাণও রাগ করে ঘরের মধ্যে বসে আছে। দেখেছি কোয়েল সব শুনেছে, শুনে অনির্বাণের ঘরের দরজার সামনে চুপ করে দাঁড়িয়ে আছে। বলছে আমি কি আসবো? বলছে তুমি কেন এত রাতে এখানে এসছো, কি বলবে? তখন বললো তোমার সাথে কিছু কথা আছে। বললো আমার সাথে কথা আছে? তা তুমি যখন জেগেছিল সকলে তখন বলতে পারতে। বলছে না, তোমার সাথে আলাদা করেই কথা বলতে হবে। বলছে কি কথা? বলছে আমি আর এখানে থাকবো না, আমাকে যেতে দাও, আমি না গেলে তোমাদের সম্পর্কটা ঠিক হবে না, রাই এলো না তো। এই নিয়ে কথাবার্তা চলছে। তখন ও রিয়্যাক্ট করছিল, তারপর বললো দেখো আমি কদিনই বা বাঁচবো। বললো ও সরি সরি, আমি একটু রিয়্যাক্ট করে ফেলেছি, কিছু মনে করো না, তুমি ঘরে এসো, আমি তোমায় বলছি ঘরে এসো। ও বলছে যে তোমাকে কি মা কিছু বলেছেন? বলছে না, আমি কিছু বলবো না, আমি চলে যাব সেটাই ঠিক, আমি মতলবই নই। বললো যে দেখো তোমার শরীর খারাপ, তুমি দিয়াকে নিয়ে কোথায় যাবে, আর আমি আর রাই দুজনেই চাই যে তুমি এখানে থাকো। বললো যে দেখো আমি থাকলে তোমাদের সম্পর্কটা ঠিক হবে না। এবার কোয়েলকে ও হাত দিয়ে ধরেছে, বলেছে না তুমি এখানে থাকো, তোমার শরীর ভালো না, আমাকে একটু সুযোগ দাও। বললো দেখো তুমি আমার জন্য অনেক করেছো, তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের দরকার। বলতে পারো যে আমিও তোমাকে ছেড়ে চলে গেছিলাম, আমিও অন্যায় করেছি, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি, তখন অত বুঝতে পারতাম না। বলছে আমি ভালো, তাহলে তো আমার আর রায়ের মধ্যে সম্পর্কটা ভালো থাকতো, কিন্তু সে ভালো তো আর হচ্ছে না। রায় খুব অ্যারোগেন্ট টাইপের, স্টাবার্ন, ও কিছুতেই মানতে চায় না। আমি তো একটার পর একটা ভুল করে যাচ্ছি, আর ও আমাকে ক্ষমা করতে সহজে পারে না। তুমি একটুখানি থেকে যাও, ও কিছুতেই থাকবে না। একটুখানি কথা বলে হালকা হতে চায়, আস্তে আস্তে যেন ওর দিকে চলে আসছে। বললো রাত হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। ওদিকে দিয়া একা আছে, ওখান থেকে বেরিয়ে গেল। মনে মনে ভাবছে অনির্বাণ তুমি আস্তে আস্তে চলে আসবে আমার হাতে, আমার প্ল্যানটাই কার্যকরী হচ্ছে, এবার দেখো আমি নেক্সট কী করি। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।